আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় চতুর্ভুজ সংক্রান্ত যে সম্পাদ্যগুলো আছে, এক নাম্বার সম্পাদ্য আমরা কিন্তু সমাধান করলাম। এখন এই পর্বে দুই নাম্বার সম্পাদ্যটা খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দিব। দেখো, কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। চতুর্ভুজের চারটা বাহু দেওয়া আছে এবং বাহুগুলো কত সেন্টিমিটার ওইগুলো উল্লেখ নাই, ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার এটাও কিন্তু কি নাই, উল্লেখ করা নাই। চতুর্ভুজটি আঁকতে হবে। এখন আমরা তো জানি সম্পাদ্য অঙ্কনের ক্ষেত্রে সর্বপ্রথম বিশেষ নির্বাচন দিতে হয়, তারপর চিত্র অঙ্কন করতে হয়, তারপর হচ্ছে অঙ্কনের বিবরণ দিতে হয়। তাহলে সর্বপ্রথম আমরা বিশেষ নির্বাচনটাকে লিখে নিব। লক্ষ্য রাখি, দেখো বিশেষ সম্পাদ্য দুই বিশেষ নির্বাচন, যেহেতু এখানে চারটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার দেওয়া নাই, সেই জন্য আমরা মনে মনে ধরে নিব। সেই জন্য লিখব মনে করি কোন চতুর্ভুজের লেখা আছে, তুমি লিখবা একটি চতুর্ভুজের চারটি বাহু, চারটি বাহুর দৈর্ঘ্য, চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই, সেই জন্য আমরা কি ধরলাম এ বি সি ডি ও একটি কর্ণের দৈর্ঘ্য এবং একটি কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যকে আমরা ই ধরলাম, ই দেওয়া আছে। তারপর যেখানে যেখানে A plus B greater than E, মানে এখানে বাহু এ এবং বি এই দুইটাকে যোগ করলে ই কর্ণের সাথে কি হবে, বড় হবে। আবার সি ও ডি এই দুইটা বাহু যোগ করলে কর্ণের ই সাইতে এই দুইটা বাহু যোগ করলে কিন্তু বড় হবে, এটা উল্লেখ করে দিতে হবে। তারপর লিখবো চতুর্ভুজটি আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এখন চলো আমরা সুন্দরভাবে কিভাবে এই সম্পাদ্যটা আমরা আঁকতে পারি, এখন তোমাদেরকে আমি এইটাই এখন শিখাই দিব, সবাই মনোযোগ দিবা। এখন কত সেন্টিমিটার দিতে হবে এটা কিন্তু উল্লেখ নাই, তো আমরা আনুমানিক করে সেন্টিমিটার গুলা দিয়ে দিব। এখন লক্ষ্য রাখি বাহু কয়টা, চারটা বাহু। এই চারটা বাহু কত সেন্টিমিটার এগুলা কিন্তু দেওয়া নাই, তোমাদের কিন্তু পরীক্ষার সময় কিন্তু অবশ্যই দেওয়া থাকবে, বর্তমানে দেওয়া নাই, সেই জন্য আমরা আনুমানিক করে সেন্টিমিটার গুলা নিয়ে নিব, কেমন? তো প্রথম যে সেন্টিমিটার নিব সেটা মনে করো আমি চার সেন্টিমিটার নিলাম, এটা আনুমানিক করে চার। পরবর্তী বাহুটা মনে করো পাঁচ সেন্টিমিটার নিলাম, কত সেন্টিমিটার, পাঁচ। তার পরবর্তী যে বাহু আছে এটা মনে করো আমি নিলাম তিন দশমিক আট সেমি নিলাম। তার পরবর্তী যে বাহু আছে মনে করো এটা নিলাম হচ্ছে চার দশমিক আট সেন্টিমিটার নিলাম। একটা কর্ণ, এখানে একটি কর্ণ ই দেওয়া আছে, কর্ণটা মনে করো নিলাম আহ ছয় সেন্টিমিটার, মনে করো কর্ণটা নিলাম।
ছয়। তো প্রথমটা হচ্ছে বাহু এ, বাহু বি, বাহু সি, বাহু ডি আর কর্ণ হচ্ছে ই। এই তথ্যগুলা ব্যবহার করে এখন আমাদের কি আঁকতে হবে, একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তো চলো আমরা এখন চতুর্ভুজটা সুন্দরভাবে তোমাদেরকে আমি অঙ্কন করে এখন দেখিয়ে দিব। তো চতুর্ভুজ অঙ্কন করার জন্য সর্বপ্রথম কি করতে হবে, তোমরা যারা সম্পাদ্য এক দেখছো তারা কিন্তু বলতে পারবা যে কোনো একটা রশ্মি নিতে হবে, যে কোনো একটা রশ্মি আমাদের সর্বপ্রথম নিয়ে নিতে হবে। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করবো, আমরা যে কোনো একটা রশ্মি নিব। তো যে কোনো রশ্মি আমরা কি নিব, বিই নিব। সবাই একটু মনোযোগ দিও ভালোভাবে, যদি মনোযোগ দাও আশা করি এটা বুঝতে তোমাদের কাছে একদম সহজ লাগবে। তো দেখো আমরা আনুমানিক করে নিব, আনুমানিক করে যে কোনো একটা রশ্মি নিলাম এবং এই রশ্মির নাম দিলাম যে কোনো রশ্মি বিই নেই। আমি মুখে মুখে যেভাবে বলতেছি অঙ্কনের বিবরণ ক্ষেত্রে কিন্তু সেম ভাবে লিখতে হবে। যেমন আমি যে কোনো রশ্মি বিই নিলাম, তুমি অঙ্কনের বিবরণ অঙ্কনের বিবরণের সময় লিখবা যে কোনো রশ্মি বিই নেই। তো যে কোনো রশ্মি বিই নেই। এখন এই বিই থেকে আগে কর্ণের কাজ করতে হবে। বিই থেকে ই কর্ণের সমান করে বিডি অংশ কেটে নিই। সেই জন্য আমাদের কি লাগবে, কম্পাসটা লাগবে। এই যে কম্পাসটা আছে, কম্পাসটা সুন্দরভাবে লাগিয়ে নিব। কম্পাস লাগানোর পর কি করব, কার সমান করে, কর্ণ ই এর সমান করে, এই যে কর্ণ আছে ই, এই কর্ণ ই এর সমান করব, কর্ণ ই এর সমান করে, এই যে কর্ণ ই এর সমান করে কি করলাম, বিডি অংশ কেটে নিই। কি করলাম, বিডি অংশ কেটে নিই। এই জায়গার মধ্যে কি দিব, ডি দিব। কার সমান করে আমরা কেটেছি বলতো, ইর সমান করে কেটেছি, সেজন্য এই দুইটার মধ্যে এখানে কি দিব, ই দিব। তো যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে ই কর্ণের সমান করে বিডি অংশ কেটে নিই। এখন কি করবা, বাহু কয়টা, বাহু হচ্ছে আমাদের চারটা বাহু, এ বি সি ডি। এখন আমরা এ ও বি মানে বি ও ডি কে কেন্দ্র করে সবাই একটু লক্ষ্য রাখি। দেখো বি ও, আচ্ছা এই ক্রমটা পরিবর্তন করি, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। সর্বপ্রথম আমরা এ এর সমান মিলাবো, এর সমান মিলালাম, মিলানোর পরে বির মধ্যে লাগিয়ে উপরে একটা বৃত্তচাপ দিব। কি দিব, একটা বৃত্তচাপ। আবার বির সমান মিলাবো, বির সমান মিলানোর পর ডির মধ্যে লাগিয়ে এখানে দুইটা বৃত্তচাপ আঁকতে হবে। এখন বৃত্তচাপটা কিন্তু দেখো এক বৃত্তচাপ আর এক বৃত্তচাপকে সেট করবে, কিন্তু দেখা যাচ্ছে কি এই দুইটা বৃত্তচাপ কিন্তু সেট করে নাই, সেই জন্য আবার যে প্রথম যে আমরা নিছিলাম বাহুটা, এইটা সমান করতে হবে। প্রথম বাহুটা সমান আবার করব, করার পর এখানে আবার এটা দিয়ে এখানে এটা মিলিয়ে দিব।
দেখো সবাই, এই যে এভাবে মিলিয়ে দিতে হবে। তার মানে কি করলাম, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে এ ও বি এর সমান করে বি ডি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর আমরা কি বলতে পারি, বৃত্তচাপ দুটি আহ পরস্পর এ বিন্দুতে ছেদ করে, আমরা এ দিয়ে দিব। বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে দিয়ে দিলাম এ। ওকে, এখন দেখো শিক্ষার্থীরা, আমাদের কিন্তু বাহু কিন্তু আরো দুইটা আছে, একটা হচ্ছে সি, একটা আছে ডি। এখন কি করবা, আবার আবার বি ও ডি কে আমি যেভাবে যেভাবে মুখে বলতেছি অঙ্কনের ক্ষেত্রে বিবরণের ক্ষেত্রে কিন্তু এভাবে লিখবা। আবার বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি ডি এর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে, তার কি বিপরীত পাশে আরো দুইটা বৃত্তচাপ আঁকি। তার মানে দেখো আমরা প্রথমে কার সমান করব, সি সমান করব, সি বাহুর সমান করে। তো আমি সি বাহুর সমান করলাম, সি বাহুর সমান করে প্রথমত আমরা এখানে ডির মধ্যে লাগিয়ে একটা বৃত্তচাপ দিব। তুমি যে চাও যে স্যার আমি ডির মধ্যে না লাগিয়ে বির মধ্যে লাগিয়ে এখানে একটা বৃত্তচাপ দিব, তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি আগে ডির মধ্যে লাগাইলাম, এখানে একটা বৃত্তচাপ দিব। কি দিব, বৃত্তচাপ। আবার কার সমান করে, ডি বাহুর সমান করে। দেখো আবার ডি বাহুর সমান করে, দেখো আমি ডি বাহুর সমান করলাম, ডি বাহুর সমান করে বির মধ্যে লাগাবো, লাগিয়ে এই বৃত্তচাপটাকে কেটে দিব। বৃত্তচাপ দুটি পরস্পর কোন বিন্দুতে বলো তো, এটা যদি এ হয় তাহলে এটা বি, এটা হবে সি, মানে বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এখন কি করবা, এখন ফাইনাল কাজ হচ্ছে A B A D C B B C যোগ করে দিবা, তাহলেই কিন্তু আমাদের কি হবে, চতুর্ভুজ অঙ্কন হবে। তো সর্বপ্রথম আমরা এ বি যোগ করি, এ বি, তারপর যোগ করব এ ডি, তারপর যোগ করব বিসি, তারপর যোগ করব সিডি। যোগ করা শেষ। এখন একটা কাজ করবা, এখানে যে প্রথম অবস্থায় দুইটা বৃত্তচাপ আমরা অঙ্কন করছি, এখানে এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে দুইটা বৃত্তচাপ অঙ্কন করছি, এটা কার সমান করে, এর সমান আর বি সমান করে, সেই জন্য এখানে ছোট হাতের এ দিবা, এখানে ছোট হাতের বি দিবা। নিচে যে আরো দুইটা বৃত্তচাপ অঙ্কন করছো, একটা হচ্ছে সি সমান করে, একটা হচ্ছে কার সমান করে, ডি সমান করে। এই হচ্ছে তোমাদের সম্পাদ্য দুই চতুর্ভুজ অঙ্কন। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এই চতুর্ভুজ অঙ্কনটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন চলো এটার আমরা অঙ্কনের বিবরণটা একটু দিয়ে দিই, অঙ্কনের বিবরণটা একটু দিয়ে দিই, সবাই একটু মনোযোগ দিবা। দেখো সর্বপ্রথম কি কাজ করলাম, সর্বপ্রথম যে কোনো রশ্মি বিই নিই, দেখো আমি লিখে দিছি যে কোনো রশ্মি বিই নিই। তারপর কি করলাম, তারপর বিই থেকে কর্ণ ই এর সমান করে বির মধ্যে লাগিয়ে ডি অংশ কাটছি, সেই জন্য সেই জন্য বলবো বিডি অংশ কেটে নিই। দেখো বিই থেকে ই এর সমান করে বিডি অংশ কেটে নিই। তারপর তারপর কি করছি কি তোমাদের কি মনে আছে? তারপর বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে এখানে দুইটা বৃত্তচাপ আঁকছি, একটা এর সমান করে একটা বি এর সমান করে, সেই জন্য লিখবা বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি ডি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর কোন বিন্দুতে? এ বিন্দুতে ছেদ করে। দেখো আমি এটা এই জিনিসটাই লিখছি, বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি ডি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দ্বয় এ বিন্দুতে ছেদ করে। তারপর কি করলাম, তারপর কিন্তু আমরা আবার এই বিডি এর আবার বিডি কে কেন্দ্র করে যেদিকে এ আছে তার উল্টা দিকে মানে বিপরীত দিকে আরো দুইটা বৃত্তচাপ অঙ্কন করছি, সেই জন্য এভাবে বলবা, আবার লিখবা লিখবা আবার বি ও ডি বি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে আরো দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করে। দেখো দেখো আবার বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে ডি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যেদিকে এ বিন্দু আছে তার বিপরীত দিকে আরো দুইটি বৃত্তচাপ আঁকি, আরো দুইটি বৃত্তচাপ আঁকি, এই বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করে। তারপর কি করলাম আমরা দেখো, তারপর কি করছি এ আর বি যোগ করছি, এ ডি যোগ করলাম, বি সি যোগ করলাম আর সি ডি যোগ করলাম। সেই জন্য এভাবে লিখবা A comma B A comma D B comma C C comma D যোগ করি। দেখো আমি নিচে লিখে দিছি, দেখো A comma B A comma D B comma C এবং সি কমা ডি যোগ করি। যদি যোগ করে দেই তাহলে কিন্তু আমাদের চতুর্ভুজটা হয়ে গেল। তাহলে দেখো A B C D E উদ্দিষ্ট একটি চতুর্ভুজ, সেই জন্য দেখো আমি লিখে দিছি। তাহলে তাহলে A B C D E উদ্দিষ্ট চতুর্ভুজ। তো শিক্ষার্থীরা এটাই হচ্ছে আজকে আমাদের সম্পাদ্য দুই এর সমাধান, কিভাবে অঙ্কনের বিবরণ, বিশেষ নির্বাচন সহ কিভাবে চিত্রটা অঙ্কন করতে হয়। আশা করি তোমরা এই পর্বের মাধ্যমে তোমাদের দুই নাম্বার অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো বা দুই নাম্বার সম্পাদ্যটা ভালোভাবে অঙ্কনটা বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের সম্পাদ্য তিনটা সমাধান করাবো। আজকে এখানেই, ভালো থেকো, আসসালামু আলাইকুম।